আচ্ছা
আর চারটাই হলো জার্সি বাঘাবাড়ি, পাঁচটাই হলো বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি, একটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জার্সি হলেই তো ভাই এখন দাম অনেক বেশি, দেখা গেল যে গরিব মানুষ আর কিনতেই পারে না।
আজকে ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকার থেকে শুরু করে মনে করেন এক লাখ পঁচাশি পর্যন্ত গরু আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সকল রেঞ্জের গাভী হবে এক কথায়।
জি ভাই, একবারে মনে করেন দশ লিটার দুধ থেকে শুরু করে আপনার বিশ লিটার দুধের পর্যন্ত গাভী আছে।
পঁচানব্বই দশ।
জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছে ভাই, সব মিলায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে? আচ্ছা, প্রতি সপ্তাহে প্রত্যেক শনিবারে একটা করে প্রোগ্রাম আপনার বাধা যায় আমার চ্যানেলে, কম বেশি কিন্তু সবাই আপনাকে প্রতিনিয়ত দেখে, অনেক জনপ্রিয়ই বলা যায় আমার চ্যানেলে, ভালোই পরিচিত ছোট মানুষ হিসাবে।
জি ভাই, জি ভাই।
তারপরও নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে ভাই।
আচ্ছা, আর বরাবরই তো দেখতাম ভাই বাচ্চা ছাড়া গাভীগুলো আপনার কালেকশনে বেশি থাকতো,
জি ভাই, আমার কাছে বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব সব ধরনের গাভী গরু আছে ভাই।
এক কথায় সকল কিছুই না মিলাই কাজ করেন।
জি ভাই, জি।
তো শুরুতে আমি তারিখটা বলে দেওয়া হচ্ছে চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসছি রকিব ভাইয়ের খামারে। আজকে আমরা কয়টা দেখাইতে পারবো ভাই কালেকশনে?
আজকে গরু দেখাবো ভাই পাঁচটা।
আচ্ছা, বরাবরই যেরকম সকল জাতের থাকে, হলস্টেইন, ফ্রিজিয়ান, জার্সি।
জি, আজকে তিনটা তিনটা আছে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, একটা আছে চেক গাব, একটা আছে বাচ্চা সহ।
আচ্ছা
আর চারটাই হলো জার্সি বাঘাবাড়ি, পাঁচটাই হলো বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি, একটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জার্সি হলেই তো ভাই এখন দাম অনেক বেশি, দেখা গেল যে গরিব মানুষ আর কিনতেই পারে না।
আজকে ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকার থেকে শুরু করে মনে করেন এক লাখ পঁচাশি পর্যন্ত গরু আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সকল রেঞ্জের গাভী হবে এক কথায়।
জি ভাই, একবারে মনে করেন দশ লিটার দুধ থেকে শুরু করে আপনার বিশ লিটার দুধের পর্যন্ত গাভী আছে।
পঁচানব্বই দশ।
জি ভাই।
আচ্ছা, মানে একদম জার্সি পঁচানব্বই,
আর এক লক্ষ পঁচাশি হাজারে বিশ।
মাথায় নষ্ট। তাহলে তো ভাই দুই রকমের চমক, দেখা গেল যারা একদম ছোট দামের গাভী খুঁজতেছে তারাও নিতে পারতেছে, আবার যারা বেশি দুধের গাভী খুঁজতেছে তারাও নিচ্ছে।
জি ভাই, তারাও নিতে পারবে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
দর্শক ভাইরা সরাসরি আমার খামারে এসে দেখে শুনে গরুগুলো নিতে পারবে। আবার মনে করে যে কেউ আসতে পারতেছে না, আমাকে ব্যাংকে টাকা দিয়ে দিলে গরু আমি পৌঁছাও দিতে পারতেছি।
আচ্ছা, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন হচ্ছে, প্রতি সপ্তাহে লিগেল বাজারটা কিন্তু আপনাদের কাছ থেকে জানা সম্ভব। তো ভাই দেশের অবস্থাও তো খারাপ।
অবশ্যই ভাই, এখন এখন দেশের অবস্থা ভাই খুবই খারাপ, বাজারটা খুবই কম ভাই।
আচ্ছা, তাও কিরকম কমছে ভাই গাভী প্রতি?
এক গাভী প্রতি ধরেন এমনিতেই দশ হাজার পাঁচ হাজার করে কম ছিল, মনে করেন যে আরো পাঁচ দশ হাজার করে কম, গড়ে মানে পনেরো হাজার বিশ হাজার করে গড়ে কম হয়ে গেছে ভাই।
আচ্ছা, মোটামুটি গড়ে দেখা গেল যে বিশ হাজার আপ হয়ে গেছে। আচ্ছা, তো ভাই কালেকশন আর দাম দেখলে আমরা বুঝতে পারবো, যেহেতু প্রতিনিয়ত ভিডিওগুলো দেখি আমরা।
আজকের যে কটা গরু, ছয় সাতটা গরু কালেকশন করছি ভাই, সাতটা গরু একদম জাত মান কোয়ালিটিতে কেউ কোনো কিছু বলতে পারবে না, একবার একশো একশো, প্লাস দামও খুবই কম ভাই।
তাহলে তো ভাই পাল্লা লেগে যাবে। আচ্ছা, তাহলে তো ভাই সিরিয়াল লাগবে, কোনটা থেকে কোনটা নেবে।
অবশ্যই ভাই,
আচ্ছা, তো সরাসরি কালেকশনে চলে যাই, কালেকশন দেখলে ইনশাল্লাহ বুঝবো। চলেন কালেকশন দেখি।
ইনশাল্লাহ ভাই।
রকিব ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম, একদম লিগেল মাঝারি বডির গাভী এটা ভাই, জাত কি এটার?
এটা ভাই জাত এগুলো আর মানুষকে চেনানো লাগে না, ওই হাতে ধরে ধরে।
না, তারপরেও নতুনরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে ভাই।
জি, এইটার কালার হলো বিস্কুট কালার, বয়স দুই দাঁত, অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি ভাই।
আচ্ছা, তাহলে তো একদম বকনা গাভী।
হ্যাঁ, ওর শিং, ওর কান, মাথা, গলা প্লাস নাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই। চারটা বান একদম চার জায়গায়, চিকন কুঞ্চি বানি স্কোয়ার বান।
আচ্ছা, একদম স্কোয়ার।
এগুলো দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে এটা কি জাতের গরু।
আচ্ছা, তো পিছনের র্যাক যে জার্সির বৈশিষ্ট্য থাকে ভাই, ফুলে বের হওয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা উলান নিচে ভাই,
ওলানটা দেখেন ভাই কত সুন্দর, দেখছেন? গরুটার দুধটা দহন করে দিলে আপনার ওলানে কিচ্ছু থাকে না, একদম চিটে হয়ে যায় ভাই।
একদম চিকা হয়ে যাবে না সময়ের সাথে সাথে।
জি ভাই,
তো ভাই এটা এখন কি অবস্থায় আছে?
এটা ভাই একটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দুই বেলার দুধ আছে দশ লিটার।
মারা যাওয়ার বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চাটা মারা গেছে ভাই একদমই অল্প দিন ধরা ভাই, দুই সপ্তাহ হয়েছে। গরুটা আমার বাড়ির পাশে এক ব্যাপারীর থেকে কিনা ভাই, একদম জানাশোনা গরু ভাই।
দুই সপ্তাহের মতো। তাহলে তো একদম জানাশোনা গরু। আচ্ছা, তো ভাই এখন গ্যারান্টি কিরকম থাকবে?
এখন দুই বেলা দশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, প্লাস আপনার মনে করেন যে গরু শান্তশিষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা, মা বোনরা অনায়াসে নিয়ে যা দহন করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে।
আর জার্সি গাভি বরাবর শান্তশিষ্টই হয় ভাই, জার্সি গাভি নড়াচড়া খুব কমই করে।
জি ভাই, এটার আমি দাম রাখছি, ওই যে শুরুতেই বলছিলাম যে ভাই পঁচানব্বই হাজার একটা দশ লিটার দুধের গাভী আছে, এইটাই সেইটা ভাই।
তো ভাই এটার দাম কত টাকা থাকবে? মাশাআল্লাহ, একদম জেনুইন দশ গ্যারান্টি, সারা বাংলাদেশ যার ইচ্ছা মতো এসে নিজের মতো যাচাই করতে পারবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই, চলেন, অনেক সাশ্রয়ী তো মনে হচ্ছে ভাই।
দাম মাত্র পঁচানব্বই হাজার। জি ভাই, জি ভাই চলেন দেখাই।
চলেন পরবর্তীতে আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা ভাই লাল টকটকে রঙের গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বডি, দেখা গেল যে ডাবল বডি বলা যায় এগুলাকে।
জি ভাই, এটাও ভাই একটা জার্সি গরু।
জাত কি এটার ভাই? এটাও জার্সি না? আচ্ছা, দাঁত বয়স কেমন এটার ভাই?
জি ভাই, এটার বয়স ভাই ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, ছাব্বিশ থেকে সাতাশ দিন হয়েছে ভাই বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, সেকেন্ড বিয়ানের একটা গাভী না?
হ্যাঁ, সেকেন্ড বিয়ানের গাভী।
আচ্ছা, প্রথম বিয়ানের কেমন দুধ ছিল কাঁচা বাচ্চা?
প্রথম বিয়ানে এই গরুটার থেকে আপনার মোটামুটি এগারো বারো দুধ পাইছে। এখন আমিও মনে করেন যে বাচ্চাটা মারা যাওয়ার পরেও আমি এখন দুই বেলা বারো লিটার দুধ পাচ্ছি।
তবে উলান পালান কিন্তু ভাই বেশ সুন্দর, একদম রাউন্ড ফিগারের উলান,
হ্যাঁ, উলান পালান যে উলান আইছে দেন, যদি কারো যদি কওয়া যায় যে ভাই এই গরুটার দুই বেলা পনেরো লিটার দুধ হয়, তাও কেউ মানবে। আর গরুটা এত ঠান্ডা ভাই যা বলার মতো না, খুবই শান্তশিষ্ট, যে কেউ চাইলে দহন করতে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা, এই জায়গাগুলো যে বলে আসতেছে ভাই কেন?
এই জায়গাগুলো বলার কারণ হলো কি ভাই, মনে করেন যে এখনো জায়গা আছে, গরুটা আমার একবারে মনে করেন যে এখন আমার বর্ষা আমার দুপা এলাকার থেকে কালেকশন করা, মনে করেন যে এই দুই আড়াই মাসও ঘাস কি জিনিস সহেই দেখে নাই, এই জন্য এই অবস্থা ভাই।
আচ্ছা, মানে ওই রকম পরিচর্যাটা হয় না, না
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে খাইতে দিলে, ভালো করে সঠিক পরিচর্যাটা করলে এই গরুর দুধ আমার আশা যে দুই বেলা পনেরো লিটার দুধও হতে পারে।
দুই বেলা পনেরো চলে আসতে পারে।
কিন্তু এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নেয় বারো লিটার দুধ গ্যারান্টি, দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
তো রকিব ভাই বারো লিটারের জেনুইন গ্যারান্টি, দাম একশো পাঁচ।
জি ভাই,
আচ্ছা, মাথা নষ্ট দাম ভাই, একদম জার্সি জাতের গাভী না?
একবারে জার্সি গরুটা দেন গায়ে খালি চার মণ মাংসই আছে, যার দাম এক লাখ এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা ভাই, বরাবরই পর্দায় থাকে জন্যই এত জনপ্রিয়তা আপনারা আমার চ্যানেলে। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি ভাই, জি ভাই চলেন দেখাই।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বডি, একদম ভাই চকলেট কালার, আবার বিস্কুট কালার ও দুইটা কালার একদম কমিউনিকেশন ভাই।
জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের অরিজিনাল জার্সি।
জাত কি এটার ভাই? বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি একদম।
জি ভাই, এটার বয়স ভাই চার দাঁত।
আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি ভাই,
আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
এটাও ভাই বাচ্চা ছাড়া একটা রানিং দুধের গাবি।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি ভাই, এটা ভাই আঠারো থেকে বিশ দিন হয়েছে ভাই।
বাচ্চাটা কাটার বয়স কেমন হয়েছে? আঠারো থেকে বিশ দিন শুধু বাচ্চা কাটার বয়স।
জি ভাই,
তাহলে তো ভাই দুধ মোটামুটি একটা আসছে আর কি।
হ্যাঁ মোটামুটি দুধ চলে আসছে, দুই বেলা বারো তেরো লিটার দুধ অলরেডি চলে আসছে ভাই।
রানিং আসলে এই দুধটা দেখার জায়গা হয়েছে না?
হ্যাঁ, দুই বেলা বারো লিটার দুধ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দর্শক ভাইরা এসে আমার কাছে দুই তিন দিন থেকে দুধগুলো দহন করে নিতে পারবে।
একদম ক্লিয়ার হওয়ার পর কেমন থাকতে পারে?
একদম ক্লিয়ার হওয়ার পরে ভালো করে আমার গরু সব দুপা এলাকার গরু ভাই, বুঝছেন?
আচ্ছা
মনে করেন যে আশা করা যায় যে ভালো করে কেউ খাইবের দিলি দুধ আরো দুই এক কেজি করে বাড়বে।
আচ্ছা,
আর গরু খুবই ঠান্ডা ভাই, এই যে ধার বাটগুলো একদম খুব ইজি।
আমাদের একটু ধারবাট আর একটু শান্তশিষ্টটা দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই, এই এই যে দেখেন গরুটা কত শান্তশিষ্ট ভাই, এই যে ছাদ মাত কিচ্ছু লাগবে না, যে গরু গায়ে কোনোদিন দোয়াই নাই সেও যদি বালতি মানে নিয়ে যদি বসে পানি ছিটাই দিয়ে যদি পানায় যদি মানে দুধ দহন করে তাও কোনো সমস্যা হবে না।
মাশাআল্লাহ। আচ্ছা, একদম এক রেখে দুধ বের হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ঝাঁঝরা মাজরা কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, তবে চারটা বাটি অনেক সুন্দর আছে ভাই, ধারবাট চারটা বেশ সুন্দর দেখুন। আচ্ছা, তো ভাই এটা থেকে গ্যারান্টি একদম কয় লিটার?
অবশ্যই ভাই, এটার থেকে গ্যারান্টি থাকবে ভাই দুই বেলা বারো লিটার দুধ।
দুই বেলা বারো লিটার।
জি ভাই,
আচ্ছা, তবে পরের বিয়ানে কাঁচা বাচ্চা অবস্থায় কেমন দুধ পাইতে পারে ভাই?
আশা করতেছি যে এইবার যদি কনসেপ্ট করাইতে পারে রেডি হয়, সর্বনিম্ন এসব গরুর ভাই সতেরো আঠারো দুধ থাকবে ভাই, দুইয়ের উপরে গরুর গরুর দাম যাবে ভাই।
সতেরো থেকে আঠারো থাকবে না? বডি বেশ বড় ভাই। এখন কয় টাকা রাখবেন দাম?
এখন যদি কোনো দর্শক ভাই নেয় একবারে বকনার দামের দাম ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ দশ।
জি ভাই,
তাহলে তো ভাই একদম বকনার দাম। জাত ধরে একটা বকনা কিনতে গেলেও এখন ভাই এক লাখের উপরে টাকা গোনা লাগে।
একদম বকনার দাম ভাই, এক লক্ষ টাকা লাগে। জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন ভাই। চলুন পরবর্তীটা দেখে আসতে।
জি ভাই চলেন দেখাই।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই। তবে শরীরে শুরুতেই দাগ দাগ চোখে লেগে যাচ্ছে ভাই, এই দাগগুলো কেন ভাই?
ওইটা ভাই হালকা একটু ওই চামড়ায় ফাঁসল লাগছিল ভাই, ওইটাই সারিয়ে গেছে, এখন কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তবে বডি হচ্ছে একদম মাঝারির থেকে হালকা বড়, খুব বেশি বড় না।
জি ভাই, জার্সি গরু ভাই আহামরি খুব বিগ সাইজ হয়ও না ভাই।
জাত কি ভাই? তবে ভাই মাথা টাথা মিলায় তো অনেক সুন্দর একটা মাথা,
জি ভাই, মাথা শিং অনেক সুন্দর ভাই।
কান টান মিলায় একদম ভর্তি পশম ভাই। দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই ছয় দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। এখন গাভীটা চার মাসের প্রেগনেন্ট আছে, প্লাস আপনার দুই বেলা আমি দশ লিটার দুধ দহন করতেছি।
আচ্ছা, এমনি শান্তশিষ্টই তো অনেক দেখলাম যে একদম নিচে বসে পড়লেন।
একবারে শান্তশিষ্ট ভাই, এই যে দেখেন বাটটাটগুলো আমি একটু লাইরে দেখাই, মানে খুবই ঠান্ডা বলার মতো না।
আচ্ছা, আমাদের একটু ধারবার চারটাই দেখাই দেন একই সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ধারবাট খুবই ইজি, একটু টান মান কোনো কিচ্ছু লাগে না, যে কোনো দর্শক ভাই বোনেরা গরুগুলো দহন করতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, এক একদম এক রেখে দুধ বের হয় না?
জি জি ভাই, কোনো ঝাঁঝরা মাজরা কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, তবে চারটা বাটি একদম মানে দহন করা টান দেওয়া মাত্রই দুধ বের হচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই ভাই।
আচ্ছা, অনেক সুন্দর ধারবার চারটা ভাই। এটার থেকে কেমন গ্যারান্টি থাকবে?
এটার থেকে আমি দুধ গ্যারান্টি থাকবে দুই বেলা দশ লিটার।
দুই বেলা দশ, একদম জেনুইন গ্যারান্টি।
জি ভাই, এই যে দেখেন গরুটা কত ঠান্ডা ভাই।
আচ্ছা, পিছনের র্যাকটা বেশ ভারী ভাই উলানের, সরজমিনে দেখলে বুঝবে, এগুলো কিন্তু ক্যামেরাতে বোঝা যায় না।
জি ভাই, এই এই গরুটাই ভাই প্রথম বিয়ে নেই কাঁচা বিয়ে নেই পনেরো ষোলো দুধ দোয়াইছে ভাই।
প্রথম বিয়ানেই কাঁচা বাচ্চা অবস্থায় পনেরো ষোলো ছিল।
এখন তো মনে হয় চার মাসের গাব আছে, প্লাস আপনার সর্বনিম্ন দেড় দুই মাস আগে গরুটা বাচ্চা দিছে, ছয় মাস আগে গরুটা বাচ্চা দিছে।
আচ্ছা
যখন কাঁচা বিয়ান ছিল, মানে কাঁচা বাচ্চা দিছিল, ওই সময় আপনার গরুটার থেকে প্রথম বিয়া নেই এইবারই পনেরো ষোলো লিটার দুধ দহন করছে।
আচ্ছা, সিঙ্গেল এটার দাম কত টাকা থাকবে?
এটার আমি দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, একদম ফিক্সড।
জি ভাই, একদম ফিক্সড।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলেন দেখাই।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা হিষ্টপুষ্ট টাইপের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের ভাই, হালকা লাল লালটা ছাপও আছে।
জি ভাই,
আচ্ছা, বডি মাঝারি থেকে বেশ বড় ভাই, জাত কি এটার?
এটা ভাই একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান, তবে যত্নের মনে হয় কোনো কমতি পড়ে নাই না?
জি ভাই, যত্নের কোনো কমতি পড়ে নাই, প্লাস গরুটা একটু লালচে লালচে জার্সি টাইপেরও আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিল সঙ্গে?
জি ভাই, এবার দ্বিতীয় বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর ভাই।
আচ্ছা, সাদা কালো রঙের ভাই, ভালো একটা বাচ্চা হয়েছে মনে হচ্ছে।
জি ভাই, অনেক সুন্দর হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই।
নাভি এখনো দেখা যায়। বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স ভাই আজকে চার দিন।
চার দিন। আচ্ছা, তাহলে তো ভাই গেজা দুধই বলা যায়।
জি ভাই, হ্যাঁ শাল দুধই সকালবেলা, আমি আজকে সকালবেলাও মনে করেন যে সাত লিটার শাল দুধ টানছি ভাই।
সাত লিটার শুধু শাল দুধই চলে আসছে।
জি ভাই, আর দুপুরে আর বিকালে ধরি না, মনে করেন যে ধরলে তাও মোটামুটি সর্বনিম্ন আপনার চার লিটার সাড়ে চার লিটার দুধ হবে।
আচ্ছা, তাহলে তো দুধ ক্লিয়ারের সাথে সাথে এক টানে আচ্ছা
মানে অলরেডি চার দিনেই এগারো বারো দুধ নেমে গেছে। এই গরুটা বিয়েন দেওয়া গরু ভাই, এই গরুটার থেকে সর্বনিম্ন পনেরো থেকে ষোলো লিটার দুধ থাকবে ভাই।
চলে আসছে অলরেডি। শান্তশিষ্টও তো বেশ, একদম সামনে পিছনে নাড়াচাড়া হচ্ছে,
একবারে খুবই শান্তশিষ্ট। দোয়াইনের সময় সাত মাতকে আমার প্রত্যেকটা গরু, আমি যে কয়টা গরু দিয়েছি, একটা গরু যদি দোয়াইনের সময় পা তোলে বা নড়াচড়া করে, গরু তাক ফিরিয়ে দিয়ে দেবো ভাই, গরুই ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
গরুই ফ্রি হয়ে যাবে না? তো ভাই প্রতিবেদনের ভাই এটা পাঁচ নাম্বার সিরিয়ালের গাভী, বাচ্চা সহ দাম কত টাকা পড়বে এটার?
এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, দুধ দুই বেলা পনেরো লিটার গ্যারান্টি, কিন্তু এক দুই কেজি বেশি হবে, কম হবে না।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ, কিন্তু একটু সময় দিতে হবে আর কি না?
গরুটার পুরা দুধ নামতে আপনার সপ্তাহ দুয়েক সময় লাগবে ভাই।
তারপরে এই দুধটা দেখা যাবে।
এই অবস্থায় আসলে চার পাঁচ দিনের বাছরেও যে কেউ মনে করেন যে বারো লিটার দুধ দেখে নিতে পারবে।
আর কি গাভী দেখতে পারবো আমরা?
হ্যাঁ অবশ্যই। আর একটা প্রেগনেন্ট হাই কোয়ালিটির একটা বিগ সাইজের জার্সি বললাম, ওইটা আছে ভাই।
স্পেশাল জন্য লাস্টে রেখে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা সাইড করেন, চলো এটা আস্তে আস্তে দেখি আমরা।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। জার্সি তো এত বড় গাভী খুব কমই চোখে পড়ে, মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি ভাই।
জি ভাই,
জাত কি এটার? জার্সি না?
এটা ডাবল বডির গরু ভাই, জার্সি গরু।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটার বয়স ভাই আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
জি ভাই, ফার্স্ট একটা বাচ্চা দিছে, এইবার দুই নাম্বার বাচ্চা দিবে ভাই।
সময় কেমন আছে এটার?
এখনো বাচ্চা দিতে ভাই আপনার বারো থেকে চোদ্দ দিন সময় আছে ভাই।
বারো থেকে চোদ্দ দিনের মতো সময় আছে।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো সবে মাত্র মানে রস টস নামা শুরু হয়েছে।
হ্যাঁ, মোটামুটি উলান যা আইছে অনেকই আইছে।
এখন কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই? তাও
এখন যে উলান নিয়ে রয়েছে তাও আপনার পনেরো ষোলো লিটার দুধের উলান নিয়ে রয়েছে ভাই।
রানিং পনেরো থেকে ষোলো লিটার দুধের উলান নিয়ে রয়েছে না?
জি ভাই।
প্রথম বিয়ানের কাঁচা বাচ্চায় কত লিটার দুধ ছিল ভাই?
প্রথম বিয়ানে আপনার এই গরুটার থেকে আঠারো লিটার দুধ দহন করছে ভাই।
আঠারো। এই বিয়ানে গ্যারান্টি কয় লিটার ভাই?
এটা এই বিয়ানে যদি কোনো দর্শক ভাই নেয়, আমার এলাকার থেকে সংগ্রহ করা জানাশোনা গরু, যদি কোনো দর্শক ভাই নেয় বিশ লিটার দুধের গ্যারান্টি, না মিললে গরু ফেরত।
না মিললে কি হবে?
আর দর্শক ভাইদের আর একটা সুযোগ আছে ভাই, সেটা হলো এই গরুটা যদি পছন্দ হয় দাম দর ফিক্সড করে আমার এখানে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে রাখে বাচ্চা হওয়ার দুই সপ্তাহ পরে দুধ এসে দহন করে বুঝ করে নিতে পারবে,
আচ্ছা, একদম সঠিকভাবে বুঝ করার জায়গা আছে আর কি। আচ্ছা, সঠিক জিনিস থাকলে বুকে বলই থাকে আলাদা, যেগুলার জলজান্ত উদাহরণ এগুলা।
অসুবিধা নাই। অবশ্যই ভাই।
তো ভাই দাম কত টাকা থাকবে এটা?
এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। একটু আলোচনা বা সম্মানী কি কিছু হবে এটাতে?
জি ভাই, সামান্য একটু সম্মানই করা যাবে।
আচ্ছা, কথা বলার জায়গা প্রত্যেকটাতে দিছেন, এর জন্য এটাতেও।
না না, কথা বলার ওইরকম ভাবে সুযোগ নেই, হয়তো বা পাঁচশো এক হাজার সম্মান স্বরূপ কম রাখা যাবে।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলবেন।
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতেই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো সময় দর্শক ভাইরা ফোন দিলে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না? যে কোনো সময় ফোন দিলেই তো পাবে। আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
দর্শক ভাইদেরকে বলবো, যারা যেখান থেকে গাভী গরু কেনেন, যাই কেনেন, একটু জাত মান, আমাদের কাছে অনেক রিপোর্ট ভাই যে ভাই অমুকের থেকে গরু নিছি দুধ হয় না, তো অমুকের থেকে গরু নিছি দুধ হয় না। আরে ভাই দুধ হবি কোন না, একটা অজাত কুজাত যদি টেয়া দিয়ে যদি কিনে নিয়ে যান দুধ পাবেন কোন জায়গা থেকে?
না, সেটাই ভাই সঠিক।
দুধ পাইবেন লাগলে একটা গরুর জাত মান কোয়ালিটি আগে সর্বপ্রথম জাত মান আগে নির্বাচন করা লাগবে, তারপর হইলো দুধের প্রশ্ন।
আচ্ছা, সবকিছু বুঝে শুনে এরপরে কেনা উচিত। তো রকিব ভাই আজকে পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসলে তখন কথা হবে।
অবশ্যই ভাই,
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।